আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আমার আজকের রেসিপিটা শুরু করছি Potato Twister দিয়ে। আর এই টুইস্টারটা বাচ্চারা বড়রা সবাই পেলে কিন্তু খুব খুশি হয়ে যাবে এবং আপনারা এটা সার্ভ করতে পারেন মেয়োনিজ অথবা টমেটো সস দিয়ে। চলুন বানানো শুরু করি। প্রথমেই নিয়েছি আমি বড় তিনটা সাইজের আলু, আর এই আলুগুলোকে একটু পাতলা করে স্লাইস করে নেব। পাতলা বলতে বেশি পাতলাও হবে না, মোটামুটি একটু পাতলা বা মোটা এরকম শেপ রেখে করব যেন ফোল্ড করতে ইজি হয়। তো এই তো আলুগুলো কিন্তু স্লাইস করা হয়ে গেছে। এবার নেক্সট স্টেপে যাব। আলুটা ফ্রাই করার পরে যেন টেস্টটা ভালো আসে তাই প্রথমে দিয়ে দিচ্ছি আধা চামচ চিলি ফ্লেক্স, আধা চামচ চাট মশলা, আধা চামচ লবণ এবং আধা চামচ মরিচের গুঁড়া। আর এই পরিমাণগুলো মানে লবণ ছাড়া বাকি পরিমাণগুলো একই রাখবেন এবং আপনাদের পরিমাণ যদি কম বেশি হয়ে থাকে সেক্ষেত্রে লবণের পরিমাণটা আন্দাজ করে দিতে হবে। তো সব কিছু মশলা ভালো করে গায়ে মাখাতে হবে এবং এটা কিন্তু রেস্টে রাখা যাবে না। যদি রেস্টে রাখতে যান তাহলে কিন্তু পানি চলে আসবে। তো এটা মাখা হয়ে গেলেই আমি স্টিক যেগুলোতে টুইস্টারটা রেডি করব সেই স্টিকগুলো কিন্তু দশ মিনিট আগে পানিতে ভিজিয়ে রেখেছি। স্লিকের স্টিকগুলো দিয়েই আমরা আজকে এই টুইস্টারটা বানাবো। তো স্টিকগুলো কিন্তু দশ মিনিট আগে ভিজিয়ে রাখতে হবে। এখানে আমি চলে আসলাম এটা বেটার রেডি করতে। প্রথমে দিয়েছি এক কাপ ময়দা, তাতে দিলাম আধা চামচের মতো লবণ, আধা চামচ মরিচ এবং আধা চামচ হলুদের গুঁড়া। তারপর দিয়েছি দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা অবশ্যই দিতে হবে, এটা মিস করা যাবে না। তারপর দিয়েছি আধা চামচ সয়া সস, আধা চামচ ওয়েস্টার সস এবং এক চামচ টমেটো সস। আর এই সসগুলো দেওয়াতে টেস্টটা কিন্তু একটু ডিফারেন্ট আসছে। আপনারা বেটারটা সব কিছু সেম রেখে এখানে চাইলে বেসন দিয়েও করতে পারবেন। ঘন একটা বেটার রেডি করতে হবে, তাই একবারে সব পানি দেওয়া যাবে না। অল্প অল্প পরিমাণ পানি দিয়ে ভালো করে মিক্স করে নিতে হবে যেন কোনো প্রকার লাম্পস বা দলা পেকে না থাকে। তাই অল্প পরিমাণ পানি দিয়ে আমি আস্তে আস্তে আগে বেটারটা ভালো করে মিক্স করে নিচ্ছি, তারপরে ঘনত্বটা বাড়াবো। তো দেখতে পাচ্ছেন এখানে মোটামুটি রেডি হয়ে গেছে আমার বেটারটা। আর এখন যেটা করব, স্টিকটা রেডি করব। স্টিকটা নিয়ে নিয়েছি। প্রথমেই দেখতে পাচ্ছেন আলু স্লাইসটাকে একটা ফোল্ড করব, ফোল্ড করে তারপরে টুথপিকে ঢুকিয়ে নিব। তারপর থেকেই দেখতে পাবেন মানে একটা আলুর স্লাইস যখন আপনি এই পাশে দিবেন আরেকটা অপর পাশে, তাহলে দেখেন মানে শেপটা দেখতে কিন্তু অনেকটা ফ্লাওয়ারের মতোই লাগছে আর দেখতেও সুন্দর লাগে। তো এই তো স্টিক মোটামুটি রেডি হয়ে গেছে সবগুলোই। তারপর চলে যাব ফ্রাইয়ের কাজে। যে ব্যাটারটা রেডি করেছিলাম সেটা একটা চামচের সাহায্যে স্টিকটা ঘুরিয়ে ভালো করে চারপাশে বেটার বেটার লাগিয়ে নিতে হবে। আর এভাবে যতক্ষণ পর্যন্ত মানে ভালো করে কোট হয়ে যাচ্ছে না, মানে বেটারটা আলুর গায়ে ভালো করে লেগে যাচ্ছে না, ততক্ষণ কিন্তু বেটারটা মিক্স করে নিতে হবে। আর এক্ষেত্রে কিন্তু বেটারটা যতটা ভালো করে আলুর গায়ে লেগে থাকবে, ফ্রাই করার পরে কিন্তু খেতে ততটাই ভালো লাগবে। তো এখানে যখন বেটারটা দেওয়া শেষ হয়ে যাবে তখন চলে যাব ফ্রাইয়ের ক্ষেত্রে। ডুবো তেলে ফ্রাই করতে হবে, এপিট ওপিট ভালো করে ব্রাউন কালার হয়ে গেলেই তারপর নামিয়ে নেব এবং গরম গরম সার্ভ করতে হবে। ক্রিস্পিটা থাকবে এবং খেতেও মজা লাগবে। খেতে অনেকটা আমরা যেটা পটেটো টর্নেডো খেয়েছি সেটা সেটার মতোই থাকবে, কিন্তু বাহিরে যেটা ফ্রাই করা হয় পটেটো টর্নেডো সেটা কিন্তু বেসনে ফ্রাই করা হয়। তো আমরা যেটা হোমমেড করেছি সেটা হোমমেডের টেস্ট আসবে, অবশ্যই বেটার থাকবে। আর এটা গরম গরম ক্রিস্পি থাকতে সার্ভ করবেন, ক্রিস্পি থাকতেই খাবেন। যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। Thank you.